হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে এবং খানাকুল থানার তত্ত্বাবধানে আজ নাবাবীয়া মিশনের অডিটোরিয়াম হলে আয়োজিত হল সাইবার সচেতনতা ও বাল্যবিবাহ প্রতিরোধ বিভিন্ন গুরুত্বপূর্ণ সচেতনতা কর্মসূচি। উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি সমীর মুখার্জি মহাশয়, এসআই সৌরভ বোস, এএসআই মুন্না রায়, ইনচার্জ রামপ্রসাদ ফাঁড়ি, এএসআই শেখ সমীর উদ্দিন এবং কৌশিক মণ্ডল। অনুষ্ঠান শেষে অতিথি অফিসাররা ছাত্রছাত্রীদের সঙ্গে সরাসরি আলোচনা করেন। সাইবার অপরাধ, ব্যক্তিগত নিরাপত্তা, বাল্যবিবাহ প্রতিরোধ সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তাদের বাস্তব অভিজ্ঞতা ও সচেতনতার বার্তাকে তুলে ধরেন। রাজ্যের বিভিন্ন জেলা থেকে নাবাবীয়া মিশনে পড়তে আসা ছাত্রছাত্রীদের মাধ্যমে এই সচেতনতার বার্তা আরও দূর পর্যন্ত পৌঁছে যাবে এমনটাই আশা ব্যক্ত করেন উপস্থিত অফিসারবৃন্দ। অফিসাররা প্রশংসা করেন নাবাবীয়া মিশনের শৃঙ্খলা, ছাত্রছাত্রীদের প্যারেড পারফরমেন্স, আচরণ এবং প্রতিষ্ঠানের সফল ব্যবস্থাপনার। সোশ্যাল মিডিয়ায় নাবাবীয়া মিশনের শক্তিশালী কভারেজ এই সচেতনতার বার্তাকে আরও দ্রুত ছড়িয়ে দিতে সাহায্য করবে বলে মত প্রকাশ করেন তারা। এ প্রসঙ্গে নাবাবীয়া মিশনের সম্পাদক মহাশয় জানান, পুলিশ বিভাগের সঙ্গে আমাদের সম্পর্ক সবসময়ই আন্তরিক। সেফ ড্রাইভ সেভ লাইফ থেকে শুরু করে সরকারি বিভিন্ন সচেতনতার কর্মসূচিতে আমরা নিয়মিতভাবে সহযোগিতা করে আসছি। অমিত পোর্টালে ওয়াকফ সম্পত্তির ডাটা এন্ট্রি এসআই মহাশয়ের নির্দেশে আমরা নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করে থাকি। সমাজ কল্যাণমূলক সরকারি উদ্যোগে সহযোগিতা করা আমাদের দায়িত্ব। নাবাবীয়া মিশনের এই উদ্যোগ সমাজ সচেতনতা বৃদ্ধি ও নিরাপত্তাকে নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে এমনটাই মত দায়িত্বশীল মহলের। আপনারা দেখছেন TA NEWS, সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে।